Good morning everyone, and সবাইকে জানাই Happy New Year. তো আজকের ব্লগটা স্টার্ট হয়ে 2024-এর প্রথম দিন। তো সবাইকে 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 জানাই Happy New Year. সবাই অনেক ভালো থাকো, সবাই নতুন বছরে অনেক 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 আনন্দ করো, আর নতুন বছরে অনেক ভালো কিছু করো, অনেক সাকসেস পাও, ঠিক আছে? তো আজকে মেনলি সকালটা শুরু হয়েছে ভালো গোড়া খাবার দিয়ে, ঠিক আছে? সেটাও বৌমনি এনে দিয়েছে। বৌমনি আজকে লুচি আর বাঁধাকপি তরকারি করেছে, সেটা আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, দেখে ফেলেছো। এটা খেয়ে তারপরে স্নান করতে যাব। আজকে একটু আগরতলা যাওয়ার প্ল্যান আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর চা বিস্কিট এরকম খেয়েছি আর পিঠে খেয়েছি, ঠিক আছে? আমার মার সব থেকে প্রিয় জিনিস হচ্ছে পিঠে। মা বানাতে পছন্দ করে, খাওয়াতেও পছন্দ করে, নিজে খেতেও পছন্দ। তো আজকে হচ্ছে পিঠে পুলি দিয়ে সকালটা শুরু করেছি। তো সকালটা ভালোই যাচ্ছে, ঠিক আছে? আজকের দিনটা কীরকম যাবে সেটা আমি জানি না, বাট এতটুকু গ্যারান্টি যে হ্যাঁ ভালো যেতেই লাগবে, কারণ প্রত্যেকটা দিন ভালো কাটালেই ভালো, ঠিক আছে? আজকের দিনটা যেরকম হবে প্রত্যেকটা দিন এরকমই হবে, সেটা আমার মেন্টালিটি। আগরতলা যাব ঠিক আছে, কিন্তু আজকে মানে আমাদের এখানে সরস মেলা হচ্ছে। তো হাঁপানিয়া জায়গাটার মধ্যে সরস মেলা হয়ে থাকে সব সময়। তো আজকে যাওয়ার ইচ্ছে আছে, কারণ আজকে মেজদি বাড়িতে আছে, Hrittika বাড়িতে আছে, তারপর বৌদি আর অনু যাওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক প্ল্যানটা কতটুকু সাকসেস হয়, যাওয়া হয় কি না আদৌ সেটাও দেখতে হবে। তো যখন যাব তখন দেখা হচ্ছে। তো চলো ডাইরেক্ট মেলাতে দেখা হচ্ছে।
তো হাঁপানিয়া সরস মেলাতে চলে এলাম। এটা হচ্ছে আমাদের এখানে প্রত্যেক বছর হয়ে থাকে, এবছরও হয়েছে। আর আজকে ভেবেছিলাম মানুষ কম হবে, কিন্তু না, আমার ধারণাটা ভুল ছিল। আজকে মানুষ প্রচুর পরিমাণে হয়েছে। তো এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি, এখন আমরা সবাই একসাথে ঢুকবো মেলাতে। প্রথম দিন বৎসরের দিনটা বেশ ভালোই যাচ্ছে এখন পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা পর্যন্ত তো ভালোই কাটলো, রাত্র পর্যন্ত কেমন কাটে সেটাও একটা দেখার বিষয়। মেলাটা তো পুরো দেখবো, কিন্তু তার আগে আমরা প্রথমে চলে যাই স্টেজের ওখানে, যেখানে প্রোগ্রাম হচ্ছিল। এই স্টেজের মধ্যে নাচ গান আবৃত্তি সব কিছুই হয়। যখন যাই তখন দেখি নাচ হচ্ছিল, ছোটো ছোটো বাচ্চারা ওরা নাচ করছিল। তো আমরা বেশিক্ষণ দাঁড়াই না, তো 5 থেকে 6-7 মিনিট দাঁড়ানোর পর চলে যাই মেলা দেখতে। মেলাটাকে ভালো করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, তো চলো দেখা যাক।
তো মেলাটা দেখার পর এখন আমরা খাওয়ার এখানে এসেছি, কি খাবো কি খাবো সবাই ভাবছিলাম। তো হঠাৎ করেই দেখি ইবু বায়না করে বসলো যে না আমি ভুট্টা খাবো, আমাকে ভুট্টা কিনে দাও।
এই ভুট্টাটা কেমন? ভালো।
মাঝখান দিয়ে Hrittika র মনটা খারাপ হয়ে যায়, ও কান্না করে দিয়েছিল একটা কারণে। তো যাই হোক, এটা বাড়িয়ে লাভ নেই কথাটা। তো এখানে আমরা কিছু ড্রেস শাড়ি এগুলো দেখছিলাম, এগুলো ভালো লেগেছিলো মেলার মধ্যে। জাস্ট এগুলো দেখার পর আমরা খাবার দোকানে গেলাম। তো আমরা সবাই একটা টেবিলে গিয়ে বসি, আর ভাই গিয়েছিল খাবার অর্ডার দেওয়ার জন্য আমাদের সবার জন্য। যেহেতু আমাদের Hrittika রানীর মুডটা অফ ছিল, সবাই ওকে জিজ্ঞাসা করছিল তুই কি খাবি বল, তুই যেটা খাবি সবাই সেটাই খাবো। মোমো তো আমাদের সবার ফেভারিট, তো আমরা প্রথমে মোমো নিয়েছিলাম, কিন্তু মামুনি এখানে মোমো খায় না, তো মোমো আমরা সবার জন্য নিইনি। আমরা আবার এক প্লেট করে চাউমিন খেয়েছি, তো মামুনি তো চাউমিন খায়, তো তার জন্য আমরা সবাই চাউমিন নিয়েছি। আবার মোমো আমরা 4 প্লেটস নিয়েছিলাম, তারপর আবার চাউমিন সবাই মিলে খেয়েছি। খাওয়ার আগে তোমাদেরকে একটা সিন দেখাবো, সেটা একদম দেখতে মিস করবে না। আর আমরা বসেছিলাম সামনের টেবিলে, ওরা বসেছিল পেছনের টেবিলে। মামুনি, বৌদি, মেজদি, ভাই ওরা পেছনের টেবিলে বসেছিল। আমরা এই দোকানটার থেকে খাবার খেয়েছি। আর অনু বলছিল সবাইকে তুই দেখাস, এবার তোকে একটু দেখাই আমি। এরকম করে বলার পর আমার থেকে মোবাইল টোবাইল নিয়ে তারপর ব্যাগ ক্যামেরা দিয়ে আমাদের দেখিয়ে নিল। এবার আমরা অটোতে উঠেছি, এবার অটো দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ আমাদের প্রথম ভেবেছিলাম জায়গা হবে না, ঠিক আছে, তারপরে দেখি না সবাই জায়গা হয়ে গেছে। মানে তিনজন পেছনে বসেছি, তার উপর আবার তিনজন বসেছে, আর সামনে মা বসেছে। আর সেটা সবচেয়ে দেখার বিষয় ছিল, অনু আমার কোলে বসেছে, মেজদি কোলে Hrittika বসেছে, আর ইবু বসেছে বৌদির কোলে। তো বাড়িতে চলে এসে আমার জন্য কল্পতরুর প্রসাদ রেখেছিল বাড়ির সবাই, তো ওইটা খেয়েই ঘুমিয়ে যাব আজকে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে আর সবাই সুস্থ থাকবে। টাটা।